তো এই হচ্ছে মাদিটা, ঠিক আছে, এটা মাদি নর। যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন আপনারা এই তুরিবাজ পেয়ারটা। মাশাআল্লাহ, সাদা অ্যালমন্ডটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি কোনো ভাই আমাদের এই তুরিবাজ পেয়ারটা পছন্দ করেন, এটা হচ্ছে মেলটা, সাদাটা হচ্ছে ফিমেল, কালোটা মেল। যাদের পছন্দ হবে ডিম বাচ্চা ওকে আলহামদুলিল্লাহ, আপনারা এই তুরিবাজ পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। রানিং ডিম বাচ্চা ওকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো গতকালকে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলাম, একেবারে বিছানায়। তো আল্লাহর রহমতে আজকে খুবই ভালো ক্লাস নিয়ে আসছি। তো যেই কবুতরগুলো গতকালকে আসছে ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারি নাই। এই যে বেশ অনেক কবুতরই আসছে টুকটাক। আর এই পাশে এইখানে হুম এখানে হচ্ছে হাতবাজির দুইটা সিঙ্গেল নর প্লাস হচ্ছে দুই জোড়া হাতবাজির কবুতর আসছে, এক জোড়া টাইগার আর আরেক জোড়া হচ্ছে আপনার সবজি কালার, আর দুইটা সিঙ্গেল হচ্ছে হাতবাজির নর। তো ভিডিও বেশি বড় করব না আমরা, সব এলোমেলো হয়ে আছে একদম, তুড়িবাজ আছে আলহামদুলিল্লাহ। তো যাদের যে পেয়ার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। ঈদের আগে বলতে পারছি না হয়তো আর ভিডিও দিতে পারবো কিনা নতুন কবুতরের, জানি না। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাল্লাহ, এক জোড়া সবজি রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছে মাশাল্লাহ, উড়নবাজি গ্যারান্টি থাকবে। যারা সবজি পেয়ারটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য, ঠিক আছে, ঈদ অফারে মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চোখ মাশাল্লাহ একদম উড়ায় মজা পাবেন। এটা হচ্ছে ফিমেলটা আর এই হচ্ছে বাবা মেলটা, দেখছেন চোখ। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। তার মধ্যে এই দুইটা হচ্ছে হাতবাজি সিঙ্গেল নর, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল, ঠিক আছে। একটু সুতা বানলে আলহামদুলিল্লাহ খুব ভালো বাজি করে, মানে হাইটে উঠলেই খুব ভালো বাজি করতে শুরু করে। তো যারা এই দুইটা নর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি দুইটা নর একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, আর ভেঙে নিলে দাম পড়বে তেরোশো টাকা করে পিস, তেরোশো টাকা করে পিস। খুব ভালো ঘনবাজির দুইটা সিঙ্গেল নর, একটা সাদা পিলং লাল আর একটা সাদা। এই হচ্ছে আরও এক জোড়া, তো এটা হচ্ছে ফুল ব্ল্যাক, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাই আমাদের এই তুরিবাজ পেয়ারটা পছন্দ করেন, এটা হচ্ছে মেলটা, সাদাটা হচ্ছে ফিমেল, কালোটা মেল। যাদের পছন্দ হবে ডিম বাচ্চা ওকে আলহামদুলিল্লাহ, আপনারা এই তুরিবাজ পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। রানিং ডিম বাচ্চা ওকে আলহামদুলিল্লাহ। কোনো ভাই কোনো আপু যদি এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভয় পাইতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভয় পাইতেছে।
Incoming voice call from Sadarghat.
রানিং একটা পেয়ার, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। জোড়া সবজি আছে ভালো বাজির, যারা একটু ভালো বাজির কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ খুব ভালো বাজি করে। দাম পড়বে পনেরোশো টাকা, দাম পড়বে পনেরোশো টাকা। একটু ভালো বাজি করে, হাইটে উঠলে মাশাআল্লাহ খুব ভালো বাজি করবে ইনশাল্লাহ। তো পছন্দ হলে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। আর কবুতর অনেকে বলে জুম করি আমরা, জুম করলে এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ক্যামেরা, জুম করলে এই যে এটা জুম বলে ভাই, ঠিক আছে। জুম কাকে বলে? জুম হচ্ছে এটা, যেটা আপনার পুরা ফুল বডি দেখেন, এখান থেকে এখন আমি দূর থেকে ধরলেই যে এত বড়। আসলে কবুতর হচ্ছে এইটা রিয়েল যে ভিডিওটা আমাদের, অবশ্যই যাচাই বাছাই করে আপনারা দেখবেন। রাজশাহী গিরিবাজগুলো দেখতে একদম পাতলা, কিন্তু বাজিমাত করা কবুতর। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। রাজশাহীর কবুতর আশেপাশে কেউ দিতে পারলে ইনশাল্লাহ নিবেন, তবে আমি যে দামে দিই এই দামে পাবেন না। তিনটা নর আছে, একটা গররা, দুইটা আবলগ নর। হ্যাঁ, এই নরটা মাশাল্লাহ খুবই জোস একটা নর সংগ্রহ করা হয়েছে। এটা হচ্ছে আপনার গররার, আর এটা হচ্ছে আবলগ, তিনটাই নর। কেউ যদি এই তিন পিস নর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আলোচনা সাপেক্ষে দামটা থাকলো। তিন পিস দেখেন মাশাল্লাহ, এই দেখেন তিন পিস, এই দুইটা একদম জোস দেখতে, আর এই একটা সিঙ্গেল গররার। তো মোট তিন পিস নর, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এখানে দুইটা জোড়া আছে, এই সাদা টাইগার আর এই সাদাটা একদম ধবধবা সাদা টাইগারটা হচ্ছে মেল, ফিমেল, আর কালোটা আর লাল সিমিটা হচ্ছে মেল। তো যারা এই দুই জোড়া কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। উড়নবাজি থাকবে মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটির দুই জোড়া কবুতর, ডিম বাচ্চার জন্য বা উড়ার জন্য। আমি যদি এর চোখটা দেখাই তাহলে দেখেন, জুম করলে চোখটা দেখলেই বুঝতে পারবেন, এর চোখ, ওর চোখ আর এর চোখ মাশাআল্লাহ। উড়ায় মজা পাবেন এতটুকু বলবো, প্রায় তিন ঘন্টার কাছাকাছি উড়াইতে পারবেন। তো যারা নেবেন এই দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর একসাথে একত্রে সতেরোশো টাকা দাম পড়বে। একসাথে একত্রে সতেরোশো টাকা। খুব ভালো বাজি আছে এই মাদির, খুব ভালো বাজি, দেখলেই বুঝতে পারবেন। এবং কি এই টাইগার এই মাদিরও খুব ভালো বাজি আছে, মাত্র সতেরোশো টাকা। চার পিস কবুতর আছে, তার মধ্যে নর, মাদি, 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 মোট হচ্ছে তিনটা মাদি একটা নর। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। মাক্সি পেয়ার, ঠিক আছে, মাক্সি একটা জোড়া, এই যে এটা হচ্ছে জোড়া, মাক্সি জোড়াটা মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, সাথে এটা হচ্ছে দুইশো টাকা একটা প্যাকেজ। আর যদি ভাঙ্গা নিতে চান এইটা হচ্ছে সাতশো টাকা মাদি, এক হাজার টাকা জোড়া, তিনশো টাকা এটা। আর একসাথে নিলে কেউ যদি নিতে চান মাত্র যান, দামাদামি না, একদম পনেরোশো টাকা। এই চার পিস কবুতর একসাথে নিলে মাত্র পনেরোশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই। একটা জোস কবুতর মাশাআল্লাহ, সচরাচর এই কবুতরগুলা বাপরে, দেখছেন লেজের একটা বাহার দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর প্লাস কাছাকাছি মাদিটা দেখেন, এই হচ্ছে মাদি। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান, কবুতরটার বৈশিষ্ট্য মাশাআল্লাহ খুবই ভালো, উড়াবাজি করে, আর কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের পছন্দ হয় দাম পড়বে ফিক্সড একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। সবজি দোবাজ আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে মাত্র নয়শো টাকা, দাম পড়বে মাত্র নয়শো টাকা। আমাদের কাছে যা কবুতর ছিল খুবই অল্প আর কবুতর আছে, তো বর্তমানে ঈদের জন্য আমরা সংগ্রহ করতে পারছি না। ইনশাল্লাহ ঈদের পরে আবার আপনাদেরকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব, কম প্রাইসের মধ্যে যতটুকু পারছি নিয়ে আসছি। তো এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র নয়শো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র সাতশো টাকায়। লেজগুলো দেখেন, আমি কিন্তু কিছুই ধরি নাই মাশাআল্লাহ, একদম ফুলে ছড়ায় আছে। এটা লেজটা একদম মাথার সাথে লাগানো, এটারও লাগানো, দেখলেই বুঝতে পারবেন। কেউ নিতে চাইলে মাত্র সাতশো টাকার বিনিময়ে আপনারা এই দুইটা নিতে পারেন মাশাআল্লাহ। যারা নতুন খামার দিচ্ছেন বা শুরু করতে যাচ্ছেন তারা এইটা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, খুব ভালো হবে। একটা মাদি আছে ব্লু শার্টিংয়ের, কোনো ভাই যদি মাদিটা সংগ্রহ করে নিতে চান মাত্র সাতশো টাকার বিনিময়ে আপনারা এই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর একটা জোড়া, পছন্দ হলে স্ক্রিন বাবারে দেখছেন, পছন্দ হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন মাশাআল্লাহ। অনেকে জিজ্ঞাসা করবেন যে ভাই কি এটা এত বিশাল বড় একটা লেজ, দেখেন মাশাআল্লাহ, দেখছেন খুব বিগ সাইজের একটা ফ্যান্টাল মাশাআল্লাহ, আমেরিকান লেজগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন বিশাল বড় মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যায়, এত সুন্দর আর এত ভালো লাগে এই জিনিসগুলা, দেখছেন মাশাআল্লাহ। এই দেখেন এত বিশাল একটা লেজ আলা কবুতর, যদি কারো পছন্দ হয়ে যায় অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র সাতশো টাকায় এইটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর। এই দেখেন, দেখেন ওই নিজেই ছড়াই দিছে, দেখছেন পিছের লেজ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ফ্যান্টাল আছে। যতটুকু ধারণা নর হবে আছে। কোনো ভাই যদি মাদি নিতে চান এই সিরাজির বা মনে করেন তাহলে অবশ্যই নিতে পারেন মাশাআল্লাহ। মাদিটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা। এই সিরাজির মাদিটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা। জোড়ার একটা প্যাকেজ, এই এক জোড়া রানিং, এই এক জোড়া, দুই জোড়া, এই এক জোড়া, তিন জোড়া, মোট তিন জোড়ার একটা প্যাকেজ আছে। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে আজকের জন্য শুধু শুধুমাত্র সতেরোশো টাকা। দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। চোখ দেখেন মাশাআল্লাহ। এই তিন জোড়া কেউ যদি কম্বো প্যাকেজে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকায় আপনারা এই তিন জোড়া নিতে পারবেন। খুবই চমৎকার একটা আকর্ষণীয় প্যাকেজ, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন।
কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। বুট ঠোঁটের এক জোড়া দামাচিন মাত্র দুই হাজার টাকা। ঈদ অফারে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি বুঝে নিন মাশাল্লাহ। সামনেরটা ফিমেল, এই যে দেখেন, মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন আপনাদের এই পছন্দের পণ্যটি বা কবুতরটি শখের। রাজশাহীর কফি কালার গিরিবাজ মাশাল্লাহ, সংগ্রহ করে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। ঈদ অফার বোনাস হিসেবে সবাই আজকের অফারগুলো সংগ্রহ করে নেবেন। আশাবাদী আপনাদের পছন্দের কবুতরগুলা একদম সীমিত আকারে, সীমিত দামে, সীমিত অফারে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা লক্ষার মাদি। কোনো ভাই যদি রানিং এই মাদিটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা। রানিং একটা সুন্দর সাদা মাদি আছে মাশাআল্লাহ, দেখেন ফুল ঝরঝরা। এই যে নিতে চাইলে মাত্র সাতশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া বিউটি আছে মাশাআল্লাহ। কোনো ভাই যদি বিউটি প্যাডটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নর হচ্ছে রিংয়ের, ডাবল ই লিখায় আছে, দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। এই যে এখানে দুইটাই তোতা শেপের মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। আমাদের যত কবুতর ছিল সবগুলাই প্রায় শেষের দিকে, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন।